দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আসিফ নজরুল আওয়ামী লীগকে নিয়ে একটি মন্তব্য করেছেন, সে ব্যাপারে পরে আসছি। তার আগে আওয়ামী লীগ সম্পর্কে কিছু কথাবার্তা বলি। ৫ই আগস্ট হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে তাদের নেতাকর্মী, বিশেষ করে যারা বড় বড় নেতাকর্মী, তারা কিন্তু সবাই পলাতক রয়েছেন এবং এই পলাতক নেতাদের এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে কোনো অস্তিত্ব নেই। নির্বাচন বাংলাদেশে প্রতিনিয়ত চাপ দিচ্ছে বিএনপি, কিন্তু নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করা কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু অংশগ্রহণ করতে পারবে এই ব্যাপার নিয়ে কিন্তু জনমনে ব্যাপক প্রশ্ন রয়েছে। তবে ইউনূস সরকারের অধীনে আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করবেন না এমন একটি মন্তব্য করেছেন এম আরাফাত, আওয়ামী লীগের সাবেক তথ্য প্রতিমন্ত্রী এবং একজন গুরুত্বপূর্ণ নেতাও বলা যায়। আরাফাত কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ইউনূস সরকারের অধীনে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তারা বরাবরই ইউনূস সরকারকে একজন ফ্যাসিস্ট সরকার মনে করে। এছাড়াও আওয়ামী লীগের হাল কে ধরবে এই মুহূর্তে, এই ব্যাপারটা নিয়েও কিন্তু ব্যাপক প্রশ্ন রয়েছে। আওয়ামী লীগের হাল ধরার মতো কিন্তু এখনো কোনো মানুষ বাংলাদেশে নেই। যদিও আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছে যে শেখ হাসিনাতেই তাদের আস্থা এবং শেখ হাসিনা ছাড়া তারা কাউকে আওয়ামী লীগের কাণ্ডারি হিসেবে মেনে নেবেন না। তো শেখ হাসিনা কি দেশে ফিরতে পারবেন এই ব্যাপারে কিন্তু কেউ কিছু বলছে না। এখন পর্যন্ত আওয়ামী লীগ যতগুলো কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিগুলো শুধু নামমাত্রই ছিল। মাঠে এখন পর্যন্ত কিন্তু জনসমাগম করে কোনো কিছুই কিন্তু তারা করতে পারেনি। এছাড়াও একটা সভা সেমিনার কিন্তু তারা ঠিকমতো করতে পারছে না এখন। কিন্তু তারা চাচ্ছে যে ইউনূস সরকারের অধীনে তারা নির্বাচন করবেন না। হ্যাঁ, আসিফ নজরুল যে মন্তব্যটি করেছেন এটা নিয়ে একটা নিউজ করেছে টেবিল টক ইউকে। সেখানে মূলত তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে মানুষের প্রচণ্ড আপত্তি আছে। মূলত এটি আসিফ নজরুলের মন্তব্য। তো এই মন্তব্যে তিনি আরও বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে মানুষের প্রচণ্ড আপত্তি আছে বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, আওয়ামী লীগকে আবার যদি নির্বাচনের সুযোগ দেওয়া হয় তারা আবার দেশটাকে দোজখ বানানোর চেষ্টা করবে। তাদের কাছে এত টাকা আছে এবং তাদের মধ্যে কোনো রিমোর্স নাই। জুলাই হত্যাকাণ্ডে যা করেছে তা নিয়ে কোনো রিমোর্স নাই। 20-25% মানুষ যারা অন্ধ সাপোর্টার আছে তাদের কাছে এত পরিমাণ টাকা আছে, তারা দেশকে আবার দোজখ বানিয়ে ফেলবে। মূলত এই মন্তব্যটি কিন্তু আজকেই করেছেন। আসলে আসিফ নজরুল যে মন্তব্যটি করেছেন এই মন্তব্যটি কতটা ঠিক কতটা বেঠিক সেই ব্যাপারে না গিয়ে বিএনপি এখন যে কাজকর্মগুলো করছে সেই ব্যাপারটা কিন্তু আপনারা হয়তো জানেন। বিএনপি কিন্তু এখন মামলা বাণিজ্য করছে, বিভিন্ন নেতাকর্মীদের নামে মামলা দিয়ে হয়রানি করছে, তাদের কাছে টাকা পয়সা নিচ্ছে। এই কাজগুলো তো প্রতিনিয়তই করছে। চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে সবকিছুই কিন্তু করছে তারা। আসিফ নজরুল এখানে 15 থেকে 20% মানুষের কথা বলেছেন যারা এখনো আওয়ামী লীগকে অন্ধভাবে সাপোর্ট করে। তাদের সাথে আরও 10% মানুষ হয়তো অ্যাড হবে। সব মিলে 25% মানুষ কিন্তু এখনো আওয়ামী লীগে রয়েছে। এবং ভবিষ্যতে তারা কোনো কিছু করবে কিনা এই ব্যাপারটা তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তারা দেশের বাইরে থেকে প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা করছে বাংলাদেশকে, এবং ইউনূস সরকারকে নিয়ে প্রতিনিয়তই তারা কিন্তু অস্থিতিশীল মন্তব্য করছে, শেখ হাসিনা নিজেও করছেন। ইতিমধ্যে কিন্তু অনেক জনগণ বলছেন যে আওয়ামী লীগ যা করেছে ভালোই করেছে। তারা বেশ কিছু কর্মকাণ্ড বাংলাদেশে বিশেষ করে কিছু কর্মকাণ্ড হচ্ছে যেগুলো, এগুলাতে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে বিরক্ত। সেই দিক থেকে কিন্তু অনেক মানুষ কিন্তু আবার আওয়ামী লীগের কথা বলছেন। তবে আওয়ামী লীগ যে দেশে এখন আসতে পারবেন না এটা মোটামুটি নিশ্চিত। তবে যারা দেশকে এখন অস্থিতিশীল করতেছেন তারাও যে খুব একটা ভালো করবে এটাও কিন্তু আমরা আশা করি না, কারণ তারাও মুদ্রার এপিঠ ওপিঠ একই রকম প্রায়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।